এবারেও নজর কাড়ছে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব। গত কয়েক বছরের মতো এবছরও দর্শকদের সেরার তালিকায় থাকছে এই পুজো।
দুর্গাপুজো মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সারা বছর বাঙালি যার জন্য দীর্ঘ অপেক্ষা করে থাকে। কলকাতার পাশাপাশি জেলার পুজোও টেক্কা দিতে ছাড়ছে না। কলকাতার পাশাপাশি কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব বিগত কয়েক বছর ধরে তাদের এই পুজো আকর্ষণীয় হয়ে উঠছে সকলের কাছে। গোটা রাজ্য থেকে শুরু করে রাজ্যের বাইরেও বহু দর্শনার্থী কলকাতার পুজো দেখতে ভিড় জমান। বেশ কয়েক বছর ধরে কলকাতার পাশাপাশি চমক দিচ্ছে জেলার একাধিক ক্লাব। কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব প্রতি বছরের ন্যায় এই বছরও তৈরি চমক দিতে। এই বছর তাদের নিবেদন মায়ানমারের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি পূজা মণ্ডপ। প্রতি বছর কলকাতাকে টেক্কা দিতে বিশেষ চমক দিয়ে থাকে কল্যাণীর এই পূজা কমিটি। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। দুর্গাপুজো মানে নতুনত্ব কিছু। কলকাতার সাথে পাল্লা দিয়ে জেলার বেশ কিছু পূজা মণ্ডপও তৈরি। বেশ কিছু বছর ধরে কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব চমক দিয়ে আসছে। এই ক্লাব প্রতি বছর মানুষের কাছে নিত্য নতুন উপহার দেওয়ার চেষ্টা করে। এই বছর তাদের ভাবনা মায়ানমারের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি পূজা মণ্ডপ। এই মণ্ডপটি তৈরি করতে প্রায় চার মাসেরও বেশি সময় লেগেছে। মণ্ডপের বিভিন্ন প্রান্তে রয়েছে গৌতম বুদ্ধের বিভিন্ন অবতার। পাশাপাশি বস্ত্রশিল্পের ওপর জোর দিয়েছে তারা। পাটকাঠি থেকে শুরু করে চামচ এবং বেলের খোল ব্যবহার করা হয়েছে মন্দিরের ভিতরের সাজসজ্জার জন্য। উদ্যোক্তাদের মতে, যেহেতু রাজ্যের বস্ত্রশিল্প অতি গুরুত্বপূর্ণ, সেই কারণে প্রতি বছর শিল্পটাকে আরও উদযাপিত করতে এই চিন্তাভাবনা করা হয়েছে। পাশাপাশি মণ্ডপের ভিতরে বিভিন্ন পাহাড়ি ফুল ব্যবহার করা হয়েছে। এবছর তাদের বিশেষ আকর্ষণ প্রতিমাতে প্রায় একশো পাঁচ কেজি স্বর্ণের অলংকার পরানো আছে বলে দাবি করা হয়েছে। পাশাপাশি আলোকসজ্জাতেও বিশেষ নজর দেওয়া হয়েছে বলে জানা গেছে। আজ সবে তৃতীয়া, ইতিমধ্যেই দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। কয়েকদিন ধরে প্রচুর মানুষের সমাগম দেখা যাচ্ছে। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে বেশি ভিড়ের ফলে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে। সেই কারণে গোটা এলাকায় ব্যারিকেড দেওয়া হয়েছে। তবে এই পূজা মণ্ডপটি দিনের আলো থেকেও বেশি রাতের কৃত্রিম আলোয় আরও সুন্দর লাগবে বলে দাবি উদ্যোক্তাদের।
এই বিষয়ে লুমিনাস ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শান্ত মণ্ডল বলেন, আমাদের এবারে পুজো তেত্রিশ বছরে পদার্পণ করল। প্রতি বছরই আমাদের ভাবনা থাকে মানুষকে নতুন কিছু উপহার দেওয়ার। সেই ভেবেই এই বছর আমাদের নিবেদন মায়ানমারের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি পূজা মণ্ডপ। আমাদের কাছে প্রত্যেকটা দর্শনার্থী গুরুত্বপূর্ণ। তাদের কথা মাথায় রেখে আমরা ক্লাবের পক্ষ থেকে প্রায় তিনশো জন ভলেন্টিয়ার রেখেছি, সাথে পুলিশ প্রশাসন এবং আমাদের ক্লাব সদস্যরা আছে, যাতে কোনো দর্শনার্থীর কোনো রকম কোনো সমস্যা না হয় সেদিকে আমাদের নজর থাকবে।
মায়ানমারের বুদ্ধ মন্দির, তার আদলে আমাদের এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। তো এইটা আমাদের তেত্রিশতম বর্ষে আমাদের পুজো পদার্পণ করলো। তো দেখুন, বিগত বছর থেকে মানে আগে আমরা বড় বড় নতুন নতুন মানে প্যান্ডেল করে আমরা বাংলার বুকে চমক লাগিয়েছি। তো এই বছর আমাদের চমক হচ্ছে মায়ানমারের সিমবিম প্যাগোডা। তো সেরকম জিনিস আমরা করার চেষ্টা করছি। বিগত দিনে যেমন আমরা টুইন টাওয়ার করে চমক লাগিয়েছি, আপনার গ্র্যান্ড লিসবোয়া করে। এবার এবছর আমাদের ইয়ে হচ্ছে আপনার হচ্ছে মায়ানমারের সিমবিম প্যাগোডা। অলমোস্ট প্রায় সাড়ে চার মাস আমাদের টোটাল মণ্ডপটি করতে মানে কাজ অলমোস্ট সাড়ে চার মাস লেগেছে। আপনি আমার মণ্ডপটি টোটালি ফাইবার ইউজ করা হয়েছে মণ্ডপটি। এবার মণ্ডপের ভিতরে যখন আপনি প্রবেশ করবেন তো দেখতে পাবেন যে আমরা হস্তশিল্পর ওপর বলুন প্রচুর জোর দিয়েছি। তো ভিতরে পুরো অলমোস্ট যত জায়গা আছে পাটকাঠি বলুন, চামচ বলুন, বেলের খোল, ইভেন পাহাড়ি কিছু ফুল ইউজ করা হয়েছে। টোটালি হস্তশিল্প দিয়ে টোটালি প্যান্ডেলের ভিতরে কাজ করা হয়েছে। আর বলুন, আমরা এবছর প্রতিমাতে চমক দিয়েছি, লাইটিংয়ে চমক দিয়েছি। প্রতিমার গায়ে গত বছর অলমোস্ট প্রায় আশি কেজির ওপরে সোনার অলংকার ছিল। তো এই বছর আমাদের প্রত্যেকটি প্রতিমা মিলে, প্রতিমা গায়ে মিলে অলমোস্ট একশো পাঁচ কেজি সোনার অলংকার রয়েছে।
Bureau report, news no man's land, Kalyani.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven.